বাংলাদেশের ইতিহাসে যে সমস্ত নির্বাচনগুলো হয়েছে এর মধ্যে একটি মাত্র নির্বাচন, এমনকি আমি বলবো তিয়াত্তরের নির্বাচনও নয়, একটি মাত্র নির্বাচনে মানুষ তার নিজের আইডেন্টিটি কার্ড ব্যবহার করে ভোট দিয়েছিল। প্রথম সেটা ছিল দুই হাজার আট সালের নির্বাচন। এর আগে নির্বাচনগুলোতে আমরা দেখতাম রহিমউদ্দিনের ভোট সলিমুদ্দিন দিত, নির্বাচনের এই যে কেন্দ্রের বাইরে একটা মানুষ অ্যাপিয়ার করতো, তাদের সেখানে একটা নাম লিখে দিত, হ্যাঁ আমরা তো ভোট দিয়েছি রহিমউদ্দিন, বাবার নাম কলিমুদ্দিন, আমি স্লিপটা নিয়ে গিয়ে ভোটটা দিয়ে আসতাম। আমি কি আসলে রহিমউদ্দিন কিনা, বা আমার নামে আরেকটি জায়গাতে ভোট যে রেজিস্ট্রেশন করা আছে সেখানেও ভোট চলছে, এখানেও ভোট চলছে, শান্তিপূর্ণ হতো কিন্তু গোজামিলের ভোট হতো। তো দুই হাজার আট সালের আগে দেখা গেল আড়াই কোটি এমন মিথ্যে ভোটার সেখানে ছিল। তো প্রথম যে ভোটটা হলো সেখানে কিন্তু সেবার সত্তর বাহাত্তর শতাংশ মতো ভোট পড়লো। সেই বাহাত্তর শতাংশ ভোটের মধ্যে আমাদের যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির যে জোট সেখানে প্রায় চুয়ান্ন শতাংশ থেকে তিপ্পান্ন, আমি হয়তো পার্সেন্টেজটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট পড়েছে সেই অ্যালায়েন্সে, আমাদের যে অ্যালায়েন্স চোদ্দ দলের যে অ্যালায়েন্স সেখানে ভোটটা পড়েছে। এখন তার পরবর্তী নির্বাচন নিয়ে আপনি অনেক আলোচনা সমালোচনা ইত্যাদি করতে পারেন, সেটা আমি এই আলোচনায় যাচ্ছি না। এখন আমি যদি বলি যে আমার সেই পঞ্চাশ শতাংশের ঊর্ধ্বের যে ভোটটা সেটা যদি কমে গিয়েও যদি চল্লিশ শতাংশে নেমে আসে, আমি ধরে নিলাম কথার কথায়, ঠিক আছে, আমি সত্তর শতাংশের মধ্য থেকে অর্ধেকের চাইতে বেশি, অর্থাৎ আমাদের মানে যে ভোট হয় সেখানে তো একটা প্রবাসী অংশ থাকে, তারা কিন্তু ভোট দিতে পারেন না, একটা কথা। তো শতভাগ ভোট দেওয়া বা আশি শতাংশে পৌঁছানোটা খুবই কঠিন। তারপরে আছে নানান জায়গার মানুষ নানান জায়গায় চলে গিয়েছে, তারা সেখানে কিন্তু ভোট দিতে পারেন না যেখানে আপনি ভোটার নন সেখানে। তো সবকিছু মিলে সত্তর শতাংশের মতন চাইতে ভোট কাস্ট হওয়া সম্ভব না। আর যদি আমি চল্লিশ শতাংশ যদি মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করি, তাহলে আমার ভোট আর তাহলে কত কাস্ট হলো? তিরিশ শতাংশ। এখন তিরিশ শতাংশ যদি ভোট কাস্ট হয়, রুলিং পার্টি যেই আসুক না কেন, যদি Awamileague বা আমাদের সাথে সমমনা দলগুলোকে বাদ রেখে নির্বাচন করে, তাহলে সেই তিরিশ শতাংশ টোটাল ভোটের মধ্যে রুলিং অ্যালায়েন্স বা পার্টি বলি না কেন, তারা তো মানে পনেরো বিশ পার্সেন্ট ভোট পেলেই তারা কি ক্ষমতা নিতে পারে বা রাষ্ট্র মানে রাষ্ট্রীয় দায়িত্বে আসতে পারে। তো একটা দেশে কোনো সরকার যদি এত কম ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে, তার যে লেজিটিমেসি, তার যে একটা এখতিয়ার আছে রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট, সেটাই তো আর রইল না। এটা কিন্তু ইউনূস খুব ভালো করেই জানে, এবং সে যাদের ক্রীড়নক হিসেবে কাজ করছে, সে চায় তাদের পক্ষ থেকে এমন একটা সরকার আসবে যার কোনো জনভিত্তি থাকবে না, যদি নির্বাচন সে করে।
প্রথমত হচ্ছে সে আদৌ নির্বাচন করবে কিনা, দ্বিতীয়টা হচ্ছে যদি ধরে নিলাম নির্বাচন করতে চায়, তাহলে সে এমন একটা সরকার আসতে চায় যেটা হয়তো বা ছ মাস এক বছরের মেয়াদ থাকবে। সেই পনেরো বিশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে সরকার, তখন তো প্রতিদিন সেনাবাহিনী বা অমুক বাহিনী তমুক বাহিনী পুলিশ বাহিনী তাকে তো পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে না। সেই সরকার, সেই দুর্বল সরকার কোলাপস করবে, ছ মাসের মধ্যে কোলাপস করবে না এক বছরের মধ্যে কোলাপস করবে, আরেকটা ক্রাইসিস হবে। যত বেশি ক্রাইসিস, যত বেশি ক্রাইসিস ইউনূসের তত বেশি লাভ। কারণ ওর কিন্তু একটা ক্রাইসিস মডেল নিয়েই তার সারাটা জীবন। প্রতারণাটা, সে যে সুদের ব্যবসাটা যেটা করেছে, মানুষের ক্রাইসিস, দারিদ্রতা, সেই ক্রাইসিসের মধ্যে তার ব্যবসা। হ্যাঁ, তো যত ক্রাইসিস হবে তত তার জন্য তার যে তার যে টিকে থাকা রাজনীতিতে, তার তো কোনো কনস্টিটিউয়েন্সি নেই। তার বাড়ি হলো হাটহাজারী এবং তার বাসা, শহরের বাসা আমার চট্টগ্রামের আমার আসনের মধ্যে। সেখানে আজ পর্যন্ত সে কখনো যায়নি। হাটহাজারীতে একবার সে এখানে গিয়ে সংবর্ধনা নিয়েছে, সেখানে সে ও ওয়ার্ড না, সেখানে ইউনিয়নের আমাদের যে মানে মেম্বার নির্বাচন হয় সেখানেও সে জিতে আসতে পারবে না, যেহেতু তার কোনো কনস্টিটিউয়েন্সি নেই। সে এখন এই ক্রাইসিস করে ক্ষমতায় ধরে রাখা বা ছেড়ে দিলেও যাদেরকে সে আনতে চায়, যদি কাউকে আনতে চায়, তাদেরকেও দুর্বল রেখে তার যে আবারও পুনরায় অবতীর্ণ হওয়া বা তার দোসরদের অবতীর্ণ হওয়া বা তারা তাকে যারা নাচাচ্ছে খেলাচ্ছে তাদের যে উদ্দেশ্য এবং স্বার্থ সেগুলোকে পূরণ করাটাই হচ্ছে লক্ষ্য। আপনি দেখবেন পৃথিবীর অনেক দেশ আছে যেখানে এই ধরনের খেলাগুলো হয়ে থাকে। সরকারের মেয়াদ ছ মাসও টিকে না, সরকার কোলাপস করে, আরেকটা সরকার হয়, এক বছর যায়, দেড় বছর যায়, আরেকটা সরকার হয়। একটা স্থায়ী সরকার তারা পছন্দ করে না, কারণ তখন দেশের একটা বার্গেনিং পাওয়ার থাকে। আমার নেত্রী বঙ্গবন্ধুর কন্যা কেন পনেরো বছর রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন? তার একটা বার্গেনিং পাওয়ার ছিল, তার একটা বিশাল ম্যান্ডেট ছিল। নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ নিয়ে যতই আলোচনা করুক না কেন, মানুষের একটা আস্থা যেহেতু ছিল, মানুষ সেভাবে সরকারের যে স্থায়িত্ব তার উপর আস্থা থাকায় দেশের উন্নয়ন হয়েছে। তারা চায় একটা দুর্বল সরকার যেটা নেগোশিয়েট করতে পারবে না, যা ইচ্ছা তাই আজকে বন্দর দিবে, কালকে বিমানবন্দর দিবে, পরশু ওই যমুনা যেখানে আছে সেটাও দিয়ে দিবে। এটাই হচ্ছে তাদের লক্ষ্য। দেখুন, এই যে আমি বলবো যে উন্মাদ গোষ্ঠী, নৈরাজ্যবাদী উন্মাদ গোষ্ঠী যে রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, এদের শতভাগ সকলেই হচ্ছে রাজধানী ঢাকা কেন্দ্রিক একটি উগ্রবাদী গোষ্ঠী। আর কিছু আমাদের এই যে চট্টগ্রাম বা অল্প কিছু শহর কেন্দ্রিক কিছু উগ্রবাদী শহুরে যুবক, যারা চাকরির কথা বলে ভবিষ্যতের চাকরি প্রার্থী, ছাত্ররা কিন্তু ভবিষ্যতের চাকরি প্রার্থী, আর দাবিটা ছিল চাকরি নিয়ে, শিক্ষা নিয়ে না। চাকরির কথা বলে চাকরির প্রলোভনের তাদেরকে মাঠে নামিয়ে একটা কাণ্ড করেছে, দাঙ্গা করেছে, রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। কিন্তু তাদের যে ক্রীড়নক শক্তি, পেছনের শক্তি, যেই উগ্রবাদী শক্তি তাদেরকে সামনে রেখে এই খেলাটা খেলেছে, তারা খুব ভালো করে জানে এই গোষ্ঠীটা কিন্তু আমাদের বৃহত্তর ছাত্র যারা সমাজ, তাদের কিন্তু প্রতিনিধিত্ব করে না। তাহলে একটা প্রজন্ম শহুরে, আমরা যেটা বলি জেনজি, শহুরে প্রজন্মের তো মাথা নষ্ট করেছে, আর সারা দেশব্যাপী কয়েকটি প্রজন্মকে যাতে করে মানসিক বিকারগ্রস্ত করতে পারে, তাদের যে মানস মানবিক চেতনার জায়গাটাতে যাতে করে বন্ধ করে দিতে পারে, যেটা আপনি দেখবেন যে উপমহাদেশে কোন কোন দেশে এই ধরনের টেন্ডেন্সি গুলো আছে, যে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে একটা ধর্মান্ধ মানসিকতা নিয়ে, ধর্ম ভীরুতা আর ধর্মান্ধতা, আমি পায়াস হওয়া আর ব্লাইন্ড হওয়া, এই দুটোর মধ্যে পার্থক্য আছে, ফ্যানাটিক হওয়া। এই যে ফ্যানাটিক প্রজন্ম কোথায় তৈরি করতে পেরেছে খুবই successfully, Pakistan number one, number two আমি বলবো আফগানিস্তান। সেখানে তো আসলে শিক্ষাই নেই, আমি তাদেরকে দোষ দেই না, কোনো শিক্ষার কোনো সেখানে অবস্থা ছিল না বা সেটা ইনফ্রাস্ট্রাকচার নেই। সেখানে জিহাদি প্রজন্ম তৈরি করতে পেরেছে। একই ফর্মুলা কিন্তু তারা এখানে আনতে চায়, যা যে সঙ্গীত, সঙ্গীতের সাথে তো ধর্মের কোনো বিরোধিতা নেই, বা শরীর চর্চা সেগুলোর সাথে কোনো বিরোধিতা নেই। তারা এগুলো কেন বন্ধ করতে চায়? তারা চায় একটা প্রজন্ম যারা ওই জিহাদি মানসিকতায়, আমি জিহাদি বলতে ধর্মীয় জিহাদ বলছি না, জঙ্গি জিহাদ, জঙ্গি জিহাদি মানসিকতায় তাদের জিহাদ শব্দটা কিন্তু অনেক বিস্তৃত। আপনি নিজের অন্তরের সাথে যে যুদ্ধ করবেন ভালো থাকার জন্য, সেটাও একটা জিহাদ, সেভাবে কিন্তু জিহাদের ব্যাখ্যা আছে। সুতরাং এই যে জঙ্গি জিহাদ, মানুষ হত্যা জিহাদেই একটা প্রজন্ম তৈরি করা তাদের প্রকল্প, দুর্বল সরকার তৈরি করা আরেকটা প্রকল্প, Bangladesh কে একটা অস্থিতিশীল জায়গা তৈরি করে সেটা মূল টার্গেটটা কি? আঞ্চলিক পরাশক্তি চীন, তারপরে ভারত, সেখানে অস্ত্র বিক্রি করা। এদের তো একটা কেওটিক একটা মানে পরিস্থিতিটাই তাদের জন্য সবচেয়ে বেশি লাভজনক হয় এবং তারা সেটাই করেছে। এবং এটা করার মাধ্যমে ওটা ওই যে লক্ষ্যটা হচ্ছে দীর্ঘমেয়াদী, আমি স্বল্পমেয়াদী কিছু শহুরে ছেলেদের মাথা খেয়েছি, তাদেরকে পয়সা চিনিয়ে দিয়েছি, এখন তারা তদবির বাণিজ্য করে সমন্বয়ক নাম দিয়ে সারা দেশে যা করছে যা ইচ্ছা তাই করছে। কিন্তু এটা তো একটা প্রজন্মের মধ্যে রয়ে গেল, তাই না? তো পরের প্রজন্মকে কিভাবে আমি নষ্ট করব? প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তো আমাকে সন্ত্রাসী তৈরি করতে হবে, অস্থিতিশীল নৈরাজ্যবাদী তৈরি করতে হবে, তো সেটা তারা করছে।